বন্ধুরা সবাইকে শুভেচ্ছা, চলে এলাম আমার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে কি বানাবো তো দেখতে থাকুন। এই যে বন্ধুরা আজকে পাটিসাপটা করব। আমি এই এক দেড় কাপ পরিমাণ চালের গুঁড়োর পাটিসাপটা বানাবো। শীত পড়ে গেছে বন্ধুরা, এখন পিঠা খাওয়ার দিন চলে এসেছে। তো কবে থেকেই বলে যাচ্ছে বাচ্চারা পিঠা খাবো পিঠা খাবো। তো এই যে এক কাপ পরিমাণ চালের গুঁড়ো দিলাম, দেড় কাপ দিব না দেড় কাপ একটু কম দেবো, পৌনে দেড় কাপ, এক কাপ আর সামান্য চালের গুঁড়ি দিলাম, বাজার থেকে কেনা চালের গুঁড়ি। তারপর দিব বন্ধুরা আটা, আটা দিব বন্ধুরা ওই এক কাপের চেয়ে একটু কম, এই যে দিয়ে সঙ্গে চিনি দিব এই কাপেরই। যেহেতু পুরের মধ্যে আমি নারকেলের পুর দিব, নারকেলের পুরে মিষ্টি দেওয়া আছে, তাই এই এক কাপের চেয়ে একটু কম দিলাম চিনি। যে যেমন মিষ্টি খায়, আমরা এরকম মিষ্টি খাই। তো এই তারপর দিচ্ছি একটু নুন। তো বন্ধুরা এই যে সামান্য পরিমাণ নুন দিয়ে নিলাম। এবার এই সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে খুব ভালো করে মাখাতে হবে, খুব ভালো করে এটাকে মাখিয়ে তারপরে বানাতে হবে। আগে এটাকে মাখামাখি করে নিই, তারপর দেখাচ্ছি। এই যে বন্ধুরা আরেকটা বাটিতে আমি একটু ময়দা, এই যে এই বড় চামচ, এরকম বড় চামচ কারো থাকলে ভালো হয়, আমার এরকম ছিল, আমি এই চামচের এক চামচ দিয়ে তারপরে এর মধ্যে আমি একটু চিনি দিব, সামান্য চিনি দিব। এটাকে ভালো করে জল দিয়ে গুলে নিব, আর কিছুই দিব না, এটাকে পাতলা করে গুলে নিব। তো গুলে তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে আমার কাছে food কালার আছে, যে যদি আপনাদের কাছে food কালার থাকে তো দিবেন। এটাকে একটা লিকুইড মতো বানাচ্ছি, আর সামান্য দিলেই হবে কালার। আমার কাছে অরেঞ্জ food কালারটা ছিল, তো আর একটু লাগবে, আর একটু দিয়ে দিচ্ছি, কালারটা ভালো আসবে তাহলে। এই যে দেখুন বন্ধুরা, এরকম একটা কালার করে নিতে হবে, আলাদা একটা পাত্রে এরকম পাতলা করে ময়দা দিয়ে যে যে যা পারে তা দিয়ে করবে। শীতে এখন পিঠা খাওয়ার এই এটা আমি গুলিয়ে রেখে দিলাম। আর এটাকে আমি দেখাচ্ছি কিসে করব। এই যে দেখুন বন্ধুরা, এই একটা বোতলে আমি ছিদ্র করে নিয়েছি এরকম, যদি আপনারা পারেন এরকম ছিদ্র করে নেবেন। করে নিয়ে এটার মধ্যে এরকম একটা ছিদ্র করে এটার মধ্যে ঢেলে দিব, যতটুকু কাটবে আমি ঢেলে নিচ্ছি। তো আমার সবটাই এঁটে গেছে মোটামুটি, আর একটু আছে, পরে প্রয়োজন হলে ঢেলে নিব। তো এই হলো রেসিপির প্রথম ধাপ। তারপরে যে গুলিয়ে রেখেছিলাম এটা এখন দেখাবো। এই যে বন্ধুরা আমি নারিকেলের যে পুর বানিয়েছিলাম, তাই সেই কড়াই আমি গরম জল করে নিয়েছি। সেই গরম হালকা কুসুম গরম জল, গরম জলটা ঢেলে দিলাম। এটা দিয়ে এবার এটাকে ভালো করে পাতলা করে মেখে নিব। এখন মেখে রেখেছিলাম, এখন এটাকে গুলিয়ে নিব। এই যে বন্ধুরা, এই যে এরকম পাতলা হবে, এরকম পাতলা করে গুলিয়ে নিতে হবে। তারপর পুরটা যে রেডি করেছি এটা আমি কি বানাই সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা করে নিচ্ছি। আর এই যে চিনি দিয়েছিলাম, কিন্তু চিনিটা কিরকম লাল হয়ে গেল, আমি তো অবাক হয়ে গেছি, কি জানি আজকালকার চিনি এরকম নাকি। তো আমি এখন এটাকে কি করে বানাবো সেই সেগুলো বানিয়ে নিচ্ছি। এরকম গোল গোল করে এরকম কয়টা কয়টা বানিয়ে নিয়ে তারপর শুরু করে দিব। তো বানিয়ে দেখাচ্ছি। এই যে বন্ধুরা আমি ওই যে নারকেলের পুরটা দিয়ে এইগুলো বানিয়ে নিয়েছি। এবার চলে যাব পিঠা বানাতে, তো দেখাচ্ছি বন্ধুরা ভাইরাল সেই পাটিসাপটা যেটা করে নিয়েছিলাম। এই যে এরকম করে গোল করে দিবেন, আমি গোল করে দিচ্ছি। তারপর পাশে আবার গোল করে দিবেন, দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে বসে থাকবেন। এটা যখন হয়ে যাবে তখন তার উপরে আপনি এই যে এরকম করে দিয়ে তারপর কিছুক্ষণ এটা শক্ত হয়ে আসলে তারপরে তো এটা হয়ে গেল বন্ধুরা। তো এবার আমি কাপে বা গ্লাসে যে যেটাতে পারে করে, আমি একটুখানি একটা ছোট গ্লাস নিয়েছি, এটা নিয়ে এবার এটা হতে থাকবে, হতে থাক। তারপর এটা একটু হয়ে গেলে তারপর নারকেলের পুর দিয়ে পাল্টে দেবো। এই যে বন্ধুরা দেখুন, হয়ে গেলে হাতে লাগবে না, হয়নি এখনো, কাঁচা আছে। এই যে বন্ধুরা এখন হয়ে গেছে, এখন আর হাতে লাগছে না। তো আমি এখন এটার মধ্যে পুরটা দিব। এই যে পুরটাকে যে আমি রোল করে রেখেছিলাম এটা আমি দিয়ে এবার এটাকে পাল্টে দেবো। আস্তে আস্তে করে করতে হবে, একটু সময় নিয়ে করতে হবে, এগুলো সব সময় খুব সময়ের ব্যাপার। পাটিসাপটা সব সময় পাল্টানো খুব অসুবিধা হয়, তো আঁচটা কমিয়ে দিতে হবে। আমি তাড়াহুড়োতে এটা একটু প্রথম তো নষ্ট হয়ে যাচ্ছে, তো এইভাবে আরেকটা করে দেখাচ্ছি। তো এটা এরকম নষ্ট হয়ে গেল বন্ধুরা। এই যে বন্ধুরা আরেকটা করে দেখাচ্ছি, এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে যে যেভাবে পারে দিবেন, আমি এভাবেই দিচ্ছি। বেশি জোরে টিপলে ছড়িয়ে যাবে। তো এটা একটু হয়ে আসলে তারপরে এর উপর আমি ওই পাটিসাপটার গোলাটা দিয়ে দিব। তো বন্ধুরা এই যে পাটিসাপটা গোলাটা দিয়ে দিলাম, আর একটু দিতে হবে, দিয়ে এটাকে এভাবেই হতে দিতে হবে। এই যে পুরটা দিয়ে দিলাম। বন্ধুরা এর আগে আমি এভাবে কখনো বানাইনি, তো আমার একটু ভুলটুক হতেই পারে। আমি চেষ্টা করছি এরকম করে নতুন এই ধরনের ইসে দিয়ে বানাইনি কখনো, তো এবার দেখছি প্রথমবার করে দেখি কেমন হয়। এই যে বন্ধুরা এই যে উল্টে নিলাম, এরকম হয়েছে। এবার এটা এবার এটা মোটামুটি ভালোই হয়েছে দেখতে, এই যে এরকম হয়েছে। তো এবার এটা মোটামুটি ভালোই হয়েছে। তো এভাবে করে সবগুলো করে নিয়ে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এই যে যাদের বাড়িতে সে থাকে না, চুলির মতো থাকে না, তো তারা এটা দিয়ে এরকম বেগুনটা কেটে নিয়ে বেগুনের মুখটা দিয়ে এরকম করে তেলটা লাগিয়ে নিতে হয়। লাগিয়ে নেওয়ার পরে আবার বন্ধুরা আমি এবার একটু জিগজ্যাগ করে দিচ্ছি, যে যেরকম ডিজাইন পারে করে দিবে। আমি বন্ধুরা এরকম করে দিচ্ছি, প্রথম কয়টা গোল করেছিলাম, তো এবার আমি এরকম করে দিচ্ছি, কালারফুল হবে। তো এটা যখন একটু হয়ে আসবে তখন আমি এর মধ্যে গোলাটা দিয়ে দিব। এই যে দেখুন, ঘুরিয়ে ঘুরিয়ে গোলাটা দিয়ে দিলে তাহলে চারিদিকটা কাভার হয়। এটা যখন হয়ে আসবে তখন পুরটা দিয়ে দেবো। এই যে নারকেলের যে পুরটা করে রেখেছিলাম এটা এবার দিয়ে দিলাম। এই যে দেখুন বন্ধুরা হাতে লাগছে না, এটা এরকম শক্ত হয়ে আসলে তারপর পুরটা দিয়ে তারপর আস্তে আস্তে করে এরকম উল্টে দিতে হয়। তো আমি এইভাবে উল্টে নিয়ে আসছি, একটু সাবধানে করতে হয়, নাহলে সব ছড়িয়ে যাবে। তো বাহ, আমার নিজের কাছে এখন ভালো লাগছে। প্রথম দুইটা ভালো হয়নি, এবার এটা বেশ ভালোই হয়েছে। দেখুন কালারটাও বসেছে, সুন্দরও হয়েছে। তো আমি এইভাবে সবগুলো করে নিয়ে আসি। কিছু বন্ধু নর্মালও করে নিচ্ছি, কেননা আমার বাচ্চা আবার ওরকম ভালোবাসে না, সবাই তো আর সবকিছু ভালোবাসে না। তো আমি কিছু নর্মালও করে নিচ্ছি এরকম ভাবে। এবার আস্তে আস্তে এটাকে উল্টে দিব। এই যে বন্ধুরা, এই যে এরকম নর্মাল করে নিয়েছি, কারণ সবাই তো আর ওটা ভালোবাসে না, যে যেমন ভালোবাসে সেভাবেই করতে হয়। তো বন্ধুরা কি বানালাম, খুব স্বাদের, খুব মজার, খুব লোভনীয় জিনিস পাটিসাপটা। তো আমি অনেকটা এরকম ভাইরাল এরকম বানিয়েছি আমার মতো করে, আর এই যে এরকম সাদা করে বানিয়েছি, ডিজাইন করে সুন্দর এরকম ফুটো ফুটো ডিজাইন করে বানিয়েছি। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানাবেন। তো দেখার জন্য ধন্যবাদ, দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগে।